মানে আমি একটু বিস্তারিত বুঝাই বলি আমরা কুমিল্লার ভিতরে আসছি এই মাদ্রাসাটা একটু দেখান মাদ্রাসাটা এটা হইলো চাই উপজেলা হল বুড়িচং মানে বুড়িচং এর ভিতরে আমরা কিন্তু এখানে হাঁটু সমান পানি আমরা একটু ভিতরে গেছিলাম আমরা বুক সমান পানিতে আসি হ্যাঁ তো এখানে আমরা যখন পানি বা বিভিন্ন পণ্য এখানে তো গাড়ি দিয়ে আনার সুযোগ নেই তো সেক্ষেত্রে আমরা যখন মাথায় বা হাতে করে নিয়ে আসতেছিলাম একটা নৌকা এখান থেকে আসতেছিল তো আমরা ওনাকে জিজ্ঞাসা করছিলাম ভাই যান আপনি একটু হেল্প করেন আমাদের আমরা এই জিনিসগুলো আপনার নৌকায় করে সবার বাসা বাসে পৌঁছে দিয়ে আসি তো এটা বলতে বলতে এই যে আমার ভাই উনি পানির বোতলটা যে কেসটা আপনারা ভিডিওতে দেখছেন যে নৌকার উপরে রাখছে উনি সাথে সাথে যে মাঝি ছিল দুইটা ফালায় দিছে কিন্তু আপনারা কি ওইটা একটু প্রেজেন্ট করতে চাই এই জন্য আপনি একটু ভাই আসেন আপনি ঘটনাটা তো মোটামুটি দেখছেন আমাদের সাথে আপনি একটু দর্শক দের সামনে একটু সংক্ষেপে বলেন যে আসলে আমাদের কি ভুল বা তার কি ভুল সত্যিটা বলেন কোন সমস্যা নেই পরে আমি সমাধানটা বলতেছি না জি আপনারা তো আসতেন ভাই আমাদের জন্য আমাদের স্বージতিকার করার জন্য আপনারা আসতেন কষ্ট কইরা ঠিক আছে এটা যদি আমরা না বুঝি তাহলে এটা তো আমাদের দুর্ভাগ্য ঠিক আছে তো আপনাদের কাছে আমার সরি ভাই কারণ যে এই ব্যাপারটা করছে আপনাদের সাথে এটা এটা অনেক বড় অন্যায় করছে ঠিক আছে অনেক বড় অন্যায় করছে আপনাদের কাছে কম আছে ঠিক আছে এটা আপনারা খবর দৃষ্টিতে দেখবেন ভাই আচ্ছা এখন এটার জন্য আমি একটু বলি এই যে ভাইজান চুপ থাকেন সবাই একটু চুপ থাকেন আমি বলি আমার রিকোয়েস্ট থাকবে ভাইজান এই যে আপনার কাছে

ঝামেলা হয়েছে ওই দুই জনের বিশেষ করে সবার আগে ওনাদের ঘরে দিবেন আর বলবেন আমাদের পক্ষ থেকে আমরা সরি বলছি ওনাকে যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে আর ওনাদের কি একটু বুঝাবেন যে এরপরে যদি কেউ আসে যেন তারা তাদের পক্ষে যতটুকু সম্ভব সাহায্য করেন কারণ আমরা পুরা বাংলাদেশে যেখানে যেন বন্যা হইতেছে সবাই চেষ্টা করতেছি এখন আপনাদের সাহায্য পরিবর্তে যদি এই ধরনের আচরণ আমাদের পরিবর্তে অন্য কোন টিম আসতো এই যেখানে ঘটনাটা ঘটছে ওইখান থেকে ফিরে চলে যেত যে এই শুরুতেই যদি এই অবস্থায় ভিতরে গেলে তো আমাদের জানার ভয় অবশ্যই অবশ্যই আমি রিকোয়েস্ট করব আপনার কাছে মানে আমার আবদার আপনি সবার প্রথমে ওনার ঘরে